মার মার মার, দে দে, পালা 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 করে দিয়েছিলাম। আমি ভেবেছি বৃষ্টি বৃষ্টি হতে পারে।
হাই গাইস, তো আজকে আমাদের নিউ ব্লগ হোলি স্পেশাল।
মার মার সীতারাম। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হয়েছে, দেখতে পাচ্ছ শুরু থেকেই তোমরা দেখতে পাচ্ছ ব্লগটা এত। তো দেখো আরো লোক আসছে এখানে। মার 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 মার। আরে জল শেষ হয়ে জল ভর্তি কর তাহলে তোরা। কি হয়েছে, লেগেছে? এ বাবা, দেখ তো, দেখ তো তোর মুখ তো এটা দেখি।
ওই দাদা
গাইস দেখো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে টুল্লুর লেগে।
ও বাপু
দেখি তোর মুখটা দেখি, অল্পটা দেখি। টুল্লুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি কোনো মাস্ক পরিনি, আমি
আমার দেখো, দেওয়ার দেখা।
শুধু চশমা পরেছি। আর এখানে আমাদের ইন্ডিকা, হি হি হি। তো এটা আমাদের গ্রুপ। আর ওখানে পাপু আছে, পাপু আসো।
কেন তুই বেকার নষ্ট করছিস? এই একটা রং দে।
এ দিস না, দিস না, দিস না। তো ক্লাইম্যাক্স হচ্ছে এখানে। এ রং দিস না। এ মার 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 মার।
আমার মারার সুযোগ দিল নি। মারলাম না, ভালো দাঁড়া করেছি।
কি হলো? কে ফোন করেছে? কোন লোক আসছে আমাদের ভয় হয়তো।
না তাড়াতাড়ি যা।
মার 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 মার। বই তো তোরা রেডি কর আগে থেকে। এ কেউ রেডি করছে, কেউ জল। পাপু সেই এ নষ্ট হয়ে যায় পাপুটা। এ আপু নষ্ট করিস না।
কোথায় গেল?
টুল্লু অস্ত্র রেডি হয়ে গেছে। টুল্লু এবারে টুল্লুর কামান রেডি হয়ে গেছে। তোমার দেখতে পাচ্ছ টুল্লু আসছে। এর কামান দেখি নে, মুখে মুখে মাস্ক দে, মুখে মাস্ক দেখে তার দে। এ প্র্যাঙ্ক হয়ে গেছে। নো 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 নো, লোক আসছে, লোক আসছে। এ পবিত্র, মার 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 মার, পবিত্র মার মার। কি করেছে? পালা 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 পালা।
বাপু এরকম করে মারছে।
এবার রেডি করে রাখবি, যে আবে তার মারবি। ইস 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 ইস।
ওই তো জিদ্দা।
জিদ্দা
এ বাইক আসছে।
এ ঘরে বাইক আসছে, মার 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 মার।
আচ্ছা তোমাদের করে দিই।
মার মার।
থাকবে না, এটা যা লাগবে তার দাগ উঠবে। এই পিছনে করে না মা।
এই আমার লেগেছে গায়ে কোনো রং ফং?
না লাগে রে।
পাই মাইস মাইস বেকার বেকার লোক আমাদের নিজে নিজে মেরে রং ফং শেষ করে লোকে আসবে তখন তাকে দেওয়া হবে, ওখান থেকে ঝাড়া আসবে। পাগলামো দিচ্ছে তো, ওখানে ক্লাইমেন্স দিচ্ছে ওরা।
আমাদের এমনি শেষ হয়ে গেল। জল দিচ্ছে। মারতে পারবো না এখন। তুই ডাক।
আজকে কি সুন্দর কিন্তু হাওয়া হচ্ছে, কিন্তু পুরো আকাশ পরিষ্কার। সকালের দিকে মেঘলা করে এসেছিল, আমি ভেবেছি বৃষ্টি বৃষ্টি হতে পারে, কিন্তু আকাশ পুরো ক্লিয়ার।
আর 5টা বাজে বন্ধুরা। ও দেখ। আরে কি একটা নিয়ে
আর আসছে, তাদের রেডি হও, তাদের রেডি হও। ওখান থেকে সব কারা আসছে গাইস, 3-4 জনের মতো মেয়ে আর আমাদের পাড়ার মনে হয় একটা ছেলে চিদ্দা।
না আজকে সব
এ ফিচি মার, এ আসছে।
আমি দাঁড়াচ্ছি ভাই, বেলুন মারি না। যত কিছু
এ দাঁড়ি।
দাঁড়া সময় মারবো, ঠিক আছে?
গা ভিজে তো খুব লাগে, আমার লেগেছে একটু আগে।
না না আমি
হ্যাঁ
ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বলছি যা দেওয়ার ইচ্ছা দে দি। না আবির আবির।
বাবা, এ বাবা মারিস না, ছুরি ছুরি লেগেছে।
বাইক ওটা যা হোক
মার মার, ওই একই তো লোক, সেই ছেলেটা।
এবারে হবে।
এ এ বাবা চুল, এ বাবা মিস হয়ে গেছে। এ আসছে আসছে আসছে, এ মার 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 মার। এ
জিজু নাও।
হ্যাপি হোলি বাবু।
হ্যাঁ তুমি একটুখানি নে না,
আর দিস না, ঠান্ডা লাগবে পরে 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 তো হোলি খেলবে,
ভর্তি করি। এ কার্তিক ভালো আছিস?
ঠান্ডা লাগছে কি?
ঠান্ডা লাগছে তো।
না গায়ে দেবো না।
এ হয়েছে, আদি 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 করে।
এই কার্তিক আর মেম্বার হবি হোলি এই মেম্বার।
হ্যাপি হোলি। ওই ধরবি
তুই মারছিস আমাদের হালদারপাড়া কার্তিক।
এ মা, আমার ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান,
এটা দেখছি গায়ে ভর্তি করছে।
আমি ক্যামেরাম্যান, আমাকে মারবে না। যা মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। এবার তিদিকা তাদের মার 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 মার।
দূর দূর থেকে
ও নে তিদিকাকে রেডি কর, মার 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 তিদিকা মার।
মারিস নি একটা
এই সাবান মারিস না।
ইস,
এই রাজে
কি হলো?
বড়
ও কার্তিক হেভি
বড় বেলুন করেছিলাম।
হ্যাঁ কি হলো?
বাজে হয়ে যাচ্ছে।
এই তিদিকার রিয়াকশন দেখি এবারে। তো তিদিকা কিছুক্ষণ আগে হয়তো বোকা খেয়েছে, তার জন্য বাবা মনে মেরেছে, কারণ ও রং ফং সব শেষ করে দিয়েছে।
মা মেরেছে পাটি।
কিছুক্ষণ মা মেরেছে, ও বাড়িতে মুখ রাগ করে চুপ করেছিল, আমরা ডাকার পর আসলো। এনেছিস শেষ পর্যন্ত? কত কষ্টের পর তিদিকা আমাদের সাথে খেলতে হয়েছে।
যা মুখ ভাই মারছে।
1 2 3 বল বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বালতি বালতি সামনে চলে আয়।
ফাটেনি।
আরে ওরম করিস রে। এখন যাওয়া হচ্ছে তেল পাম্পে, ওখানে অনেক কেউ থাকে, আগের বছর দেওয়া হয়েছিল তাদের গায়ে, তো এই বছর গিয়ে তাদের দেবো। তো চলো। এ তো আসার ইচ্ছা নেই এ অর্পণ।
চল চল না ক্যামেরা
তো আজকে আমি ক্যামেরাম্যান অর্পণের জায়গায়। এ কপিরাইট লেগে যাবে এক্ষুনি, আমাদের কপিরাইট লেগে যাবে, যা গান চলছে এখানে। এ দেখা কেউ দেবে না গাইস। পাপু রেডি হয়ে থাক, পাপু পুকুরে দিবি না। কি হলো কি হলো?
বেলুনটা পেয়ে গেছি, ওর বেলুন ফাটে না, বালতিতে ঢুকে গেছে।
আয় তাড়াতাড়ি আয়। তো এখানে কুশল, এখানে আছে কুশলরা, এখানে কুশল, সিপ্রা, কুয়েলি, হাই কর। আমার দিস আমি ক্যামেরাম্যান, বুঝতেই পারছিস তোরা। দেখি আবার লাল, পুরো লাল, টকটকে লাল। এখানে ফোলানো হচ্ছে বেলুন। চল তেল পাম্পে হবে, চল। তুই তেল পাম্পে যাবি গো? না না দিস না, ও রং উঠবে না। এ মিস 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 মিস, আমার গায়ে মারতে গেছে, ওরা ফেটে গেছে। এ চল যাবি না কেউ? চ, নাচ নাচ নাচ।
এ আমার এক তেল পাম্প আছে, যাবি? পেট্রোল পাম্পে চল। তো এ রাস্তা ভালো পার হবে কিন্তু তোরা। তো চশমা চেঞ্জ করা হচ্ছে।
না বাবা
পরে দে, কোথায় না পরে দে,
তুই পড়,
পরে দে।
তো গাইস দেখো,
ও সানগ্লাস তো এটা।
এই অর্পণ,
এই অর্পণ দাদা বল, অর্পণ তাড়াতাড়ি আয়, চল চল চলে আয়, রেডি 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 হ।
না দাদা,
এ শোন, রাস্তা ভালো পারাবি তোরা,
এ বাচ্চাগুলো হাত সিমনাটা ধরে নে।
রাস্তা ভালো করে পার হবি তোরা।
আবির নিস নি দিবি তো।
চল চল,
চল আমি এবার ফোনটা ধরি।
আবির।
না তো আগে রাস্তা পার হয়ে ওইদিকে আমাদের জিজু আছে, জিজুকে দিতে হবে।
হাত হাত
চল বল, হ্যাপি হোলি বল, বল।
আমি গিয়ে আগে দেখা আছে কিছু আছে কি?
হ্যাঁ, আগে গিয়ে দেখে আছে কি ওখানে সবাই আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের গ্যাং যাচ্ছে। এটা দেখি মোমো টাকা দেখি সব তোর অ্যাট্রাকটিভ লাগছে, দেখি কি ভয়ঙ্কর লাগছে।
হ্যাঁ আছে জিজু। কই কই জিজু?
চ ওই তো, তো ওখানে আমাদের জিজু ওই তেল পাম্প দেখতে পাচ্ছ, ওখানে আমাদের একটা জিজু আছে, তার গিয়ে মাখাতে যাবো।
এই নেহা, এ ফোন হাতে দাঁড়া না, অপরে হাত ধর। চল বড়
এই গাড়ি এখন যাস না, সবাই ভালো করে যাবে কিন্তু। এ ওই পাতে গাড়ি আসছে, সব দেখে যা।
দাঁড়া, হাত ধর। হাত ধর যেন খুব ভয়।
থাম থাম, চ।
দাঁড়া, টোটো আসছে। হাত
তো আমাদের যাওয়া হচ্ছে তেল পাম্পে। এ লুকিয়েছে দেখ, লুকিয়েছে কোথায়? বাইরে আসো, বাইরে আসো, প্রত্যেক বছরের মতো বাইরে আসো। আবির মাখাবো, আবির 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 মা, জল ফল দিস না।
শুধু আমি, শুধু আমি। আমাদের দে আমি।
ইয়ে বাবা,
কেমন দে রে আমি।
আমাকে দাবি দে, আবির দে, আবির দে, আমার হাতে দেবে দে, এগুলো আমার হাতে আবির দে।
সবে তো দিতে হবে, তোমার না নিলে কি হবে বল?
এ সব নিয়ে না, আস্তে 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 না, আস্তে আস্তে না। এ আমার কাছে আবির দে।
দাঁড়াও জিজু, চোখ খুলবে না, চোখে লেগে যাবে। তাহলে হলুদটা দে, হলুদটা দে, হলুদটা দে।
ই সব পড়ে আছে আমার কাছে।
এ তো অর্ধেক আমি শেষ করে দিল রে। ঠিক আছে, গায়ে দিস না। না জল মারি।
দেখি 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 আবির দি,
আমার
এই পায়ে দি।
জিজু চলে চলে।
দে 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 না জিজু, আমাদের সাথে একটা ছবি তুলে নাও।
ভাই তাকাও, হাই করো, হাই করো, স্ক্রিনশট মেরে নেবো।
পুরো ভূত হয়ে গেছে।
তাই পুরো ভূত। ঠিক আছে, বাই বাই বাই।
দে হলুদটা দে।
রাস্তা ভালো, রাস্তা ভালো বাড়াবি। হয়েছে হয়েছে, বেশ নিয়ে বলবে কিন্তু। এ
এই গাড়ি
এই রে হাত দশ
না তুই আমার নিস না।
সবাই, এ রাস্তা ভালো বাড়াবি কিন্তু, রাস্তা ভালো বাড়া।
ও তো
চ চলে,
নষ্ট করছে সব জল।
কি কি চলে আয়, চ চ চ, তোর সবার দায়িত্ব আমার।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হলুদটা দে। হ্যাপি হোলি।
ও গাইস দেখ তাহলে পুরো মানে
দাঁড়া এই রে,
জিদ্দা দে, আমি টাবি কিছু দে,
আমি আসবো, জল দিস না এখন, জল দিস না।
ঠিক আছে, কেউ কিছু দেবে না। এ বেলুন রে, বেলুন নষ্ট তো, এই বেলুন ঠিক আছে, পুরো ভর্তি করে দে,
কি করে দিয়েছে দে দে দে, এ Sibnath দে।
এইটা ঠিক আছে। হ্যাঁ, আবির যত খুশি আবির খেলো, আবির ভালো, ঠান্ডা লাগবে না।
এ বেলুন নেই আর।
করে দাও।
হ্যাঁ, টাকাতে পারবো, টাকাতে পারবো।
কিউটি কিউটি বয়।
ওই কি বলছিস দেখি, কি বাবা, এ কুড়ে গা জল দিয়ে ওখানে দিয়ে দে। এ কি আসছে, জল মার, পেছন পেছন দে, পেছনে মার, পেছনে মার, পেছনে মার, আস্তে আস্তে আস্তে।
রাস্তা ইয়ে করে
হ্যাঁ আমার গায়ে দে হামরা।
বাবু আমার
কই আসছে?
তো আটকে আছে ওখানে, ওদের বলে ওখানে আটকে যা এদিকে আয়।
এবার রং এনে দিয়েছি, দেখ কিরকম এবার সবুজ হচ্ছে।
মার মার মার, বেকার বেকার মারিস না।
সিমনাথ একটু পেছনে হচ্ছে, যেমন দিলে তোমার পাওয়া যাবে।
ইস ইস ইস,
ঠিক আছে, ওই তো গাঢ় রং তো ভালো।
আসতে মারতে হবে তাহলে।
না না, ওইগুলো হচ্ছে ভেতরে হাওয়া ঢুকে আছে বলে তাই জন্য পারছে না।
এ সিপড়া আসছে রে।
সেখানে গ্যাংগুলো আসছে।
এ আয় ঘর দিয়ে সব রেডি করে আয়।
হুম হুম,
এই বেলুন তো। এ দেখ
হ্যাঁ পাঠায়।
এই কি জল দিচ্ছিস?
তো এটা আমাদের মেন পয়েন্ট। রং জল গুলে ফের ওপারে যাওয়া হবে। তো এখানে ফটো তোলার ইয়ে হচ্ছে, চিজ হচ্ছে। কি হলো অর্পণ, তুই কি হারিয়ে গেছে তোর? এ বাবা ও বাবা করছিস।
বেলুন
বেলুন করে বেলুন না পুরো প্যাকেট?
প্যাকেট।
প্যাকেটের ভিতরে হয়তো থাকতে পারে। পুরো কি হয়ে গেছে, নিজের মুখ দেখতে পারবি না এখন।
আমার নিজের দেখ না, সেলফি মোডে অন কর না।
सामान बांध सोचा नहीं दो बार इन शहरों की गिरफ्त से भगा मैं। एक गहरी सांस लेकर सब भूला भाई जादू सा है कुछ इस हवा में। झंझट से दूर हूँ, पड़ोसी की पीटी नहीं सुनी आज। जो करो जो करना नहीं डरना कुछ अभी भी सोचे क्या सोचे कि दुनिया। रहने दो या जाना मुझे घर नहीं, इनको विचारों की है जड़ वही। ये जो चमके तारे मेरे पे पूरी रात है, प्रकृति साथ है वो जो करीब पास नहीं, हम गरीब आदमी फिर भी जीत जारी है। अतीत की चादर ओढ़े खोया आज उन गुफाओं में है चंदा जाके पीछे चिपटा रात। इन पहाड़ों के चमकता जुगनू जैसे तारे लाख, इन फिजाओं में लपक के बांधा मैंने फीता छाप छोड़े चला। मुझे किस किस ने क्या क्या कहा, भटकता रहा मैं सिर्फ आवारा। मैं एक बादल में चलता रहा, गगन बरस पड़ा तो आवा।
সরঞ্জাম। তো আমাদের খেলা এখন যে শেষ হয়নি, আবার রিলোড করে এবার আমাদের ফাইটিংয়ে নামতে হবে। এ কুকুরের গায়ে কেউ দিবি না। চ, কোন দিকে? তাড়াতাড়ি ছোট। দেখো আমাদের অর্পণ পুরো ভূত হয়ে গেছে পেছন দিয়ে। কি বাবা। তো ফের এখানে তোরা আয় দে, এসো এসো, ভয় পাচ্ছে। আস্তে করে আস্তে করে। কি হল লেগে
ফাটে না,
তাদের কোথায় গেছিস তোরা সবাই? তো আমাদের গ্রুপে কতগুলো মেম্বার দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা মেম্বার আমাদের।
আমি তো বলে আমার লাগবে না, তুই তো নিয়ে চলে গেলি।
এ বাবা, তো আমাদের 11টা মেম্বার এখানে ভূতি। কি বাবা, আমাদের গ্যাং সবসময় রেডি। এ বাবা,
সাদা ধুতি,
হ্যাঁ
সাদা ধুতি, রঙিন ধুতি।
আসতে পারবে না,
সবাই রিয়াকশন দে।
পারবে না।
আয়। এ দিস না, দিস না, দিস না। 1 2 বল। পুরো ভর্তি। কি হচ্ছে? এ গাড়ি আসছে, গাড়ি আসছে। কতটা মোটা লোক আসছে গাড়িতে। এ আয়, রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ। Come on the stage, come on the stage, come on the stage, come on the stage, come on the stage.
মুখে দিস না, মুখে দিবি না। চলে যা, চলে যা, মুখে দিবি না।
এ এখানে উঠবে প্রায়। Come on the stage. মার মার মার, দে দে। কি বাবা রে বাবা, পুরো কি মোটা লোক গাড়িতে বসেছে, গাড়ি পুরো। এটা আমাদের গ্যাং ওঠে।
আমরা দেখতে পাচ্ছি তো হেভি হেভি কালার আছে। কেন দিবি না? আমরা লাস্টে যাবো, লাস্টে পিছনে দিবি, কেউ সামনে দিবি নি।
দিবি না কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এখন যাই তারপরে। হ্যাঁ,
দে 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 দে।
দিতে পারে। আমার দে বাবা, বেলুনের বদলে ইচ্ছু।
ও তো মডেলিং, সরি।
জল দিস না, জল দিস.
কি আবি, কি আবি, কি আবি, কি আবি?
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে।
মার কি বাবা, মার মার মার, চল দে, চল দে, চল দে, চল দে।
পাগলি মেয়ে।
পুরো কি ভূতের মতো লাগছে, ছি।
দৌড়া তো পালাবিস না, পালাবিস না। আমি দৌড়াবিস না।
এ আ দিস না, দিস না, থাক, দিস না।
Happy Holi.
Happy Holi, happy Holi.
Is is is.
আপনাদের দে, কোন ভাইদের। এখানে একটা ভূতির সঙ্গে অনেকগুলো ভূতি যোগ হয়ে গেছে।
আমি ভূত। আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। Happy Holi, happy Holi, happy Holi.
ওখানে কি দৌড়াদৌড়ি হচ্ছে, ওখানে ম্যারাথন রেস হচ্ছে, ওখানে ম্যারাথন রেস হচ্ছে।
কি বলতে চাস বল, আমাদের সঙ্গে প্রথমবার এক্সপিরিয়েন্স কি হলো, আমাদের হোলির এক্সপিরিয়েন্সটা বল।
হেভি হলো,
হেব্বি ভালো কিছু বল, ডেসক্রাইব কর।
পুরো ফাটাফাটি।
এ দে দে দে, লোক আসছে। কি
মানে আমার কি এখন চান করতে হবে? আমাদের এইটা দিয়ে মারবি না।
খুব লাগে কিন্তু।
আমার মারছে না, আমার মাথায় লাগে না।
ইস। আর কিছু ভাবি না। তো আমাদের এই বছর হোলির মতো এই পর্যন্ত শেষ। এর পরের বছর অর্পণ কোথায়, আমি কোথায়?
আবির মাখামাখি হবে। হ্যাঁ জামা খুলে, অন্য জামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো সেলফি।
সেলফি তুলে আমার মাকে পাঠিয়ে দে।
হ্যাঁ
এসে বসে বসে এরকম।
হ্যাঁ,
এ বাবা ওইদিকে ফটো তোল।
এরকম করে না। এ টাকা হয় টাকা। 1 2 3 বল। হ্যাপি হোলি।
गरीब आदमी फिर भी जीत जारी है। अतीत की चादर ओढ़े खोया आज, उन गुफाओं में है चंदा जाके पीछे चिपटा रात। इन पहाड़ों के चमकता जुगनू जैसे तारे लाख, इन फिजाओं में लपक के बांधा मैंने फीता छाप छोड़े चला। मुझे किस किस ने क्या क्या कहा, भटकता रहा मैं सिर्फ आवारा। मैं एक बादल में चलता रहा, गगन बरस पड़ा तो आवा।
उड़ कर चढ़ कर श्वेत पवन को चलो चले नील गगन को, चलो चले नील गगन को।